দুই নাম্বার হচ্ছে ওয়া যাকারাসমা রাব্বি, ঈমান আনার পর রবের নামে জিকির করলো। রবের নামে জিকির করেন? আপনারা যে কিভাবে জিকির করেন আমার জানা আছে। বাংলাদেশের মানুষ জিকির বুঝে না, জিকির থাকে ঠোঁটে, জিকির যায় না মনে। এই জন্য দেখা যায় সকালে জিকির করে, বিকালে জিকির করে, কিন্তু সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, এতিম ভাতিজার সম্পদ লুণ্ঠন করে, আরেকজনের খেতে সীমানা ধাক্কায়। নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, বিচারে বসলে দুই দিক থেকে বাইপাস করে। এগুলো নাই তো এখানে। যদরকান্দি আছে নাকি? বাহ বাহ বাহ। আমি জানি না এলাকার মাতবররা আছে কিনা এখানে, আছে, কিন্তু আমি তো আর দেখছেন আল্লাহ কত বাতাস দিছে, বলেন না আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রচুর বাতাস আল্লাহ দিছে। সম্মানিত সুধী, তাহলে যে কথা বলছিলাম, তো জিকির করবেন ঠোঁটে, আর মনে আল্লাহর জিকির আর ভয় থাকবে না, এই জিকির কাজ হবে? আমাদের দেশে এরকম জাকের বেশি না? সকালে দশ মিনিট জিকির করে, বিকালে দশ মিনিট জিকির করে, আর কি করে? সকালে দশ মিনিট মোরাকাবা, বিকালে দশ মিনিট পীরের সবক, পীরের সবক, সবক ঠিক পালন করছে, কিন্তু সারাদিন চলতেছে শরীয়ত বিরোধী, সুদ, ঘুষ, ধোকাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সবই করতেছে। বাংলাদেশে এখন চাঁদাবাজি সব জায়গায়, গ্রামগঞ্জেও ঢুকছে। নেতা, পাতি নেতা, সাথী নেতা, সব চাঁদা, ঠিক না? শুধু আমি দেখছি মারা গেলে লাশ নেওয়ার সময় চাঁদা নেয় না, বিয়ে করতে গেলেও চাঁদা নেয়, নেয় না? এমনকি বাচ্চা কাচ্চা হইলেও চাঁদা নিতে হিজড়ারা আসে। শুধু মারা গেলে চাঁদা, লাশ নেওয়ার সময়। তো এটা শুরু হয়ে যাবে বাংলাদেশে মনে হচ্ছে, আল্লাহ মাফ করুন। তো জিকির মানে এই নয় যে আপনি সকাল বিকাল জিকির করবেন আর সারাদিন আপনি সুদ ঘুষ খাবেন, বেসরা কাজ করবেন। ইমাম রাজির তাফসীরটা শোনাইছিলাম না? কি বলছিলেন? কি বলছিলাম? ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার আমলের স্তর কয়টা? তিনটা। দ্বিতীয়টাই হচ্ছে ইস্তেহদারু মারিফাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল কলবে, ঈমান আনার কলবে, ঈমান আনার পর মুমিনের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারিফত এবং তার জিকির রাখতে হবে।
যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, ভয় থাকবে, সে সুদ খাবে না, ঘুষ খাবে না, নামাজ ছাড়বে না, জেনা করতে পারে না। পারে? আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। কি? দেশের থেকে কত লক্ষ টাকা, কোটি টাকা পাচার হয়েছে জানেন? আপনারা প্রত্যেকে ঋণগ্রস্ত। আগের সরকার ঋণ রেখে গেছে যা, তা বন্টন করলে আপনাদের প্রত্যেকের মাথা পিছু ঋণ হয় এক লক্ষ সাত হাজার টাকা। কত? আমার, তার, ওনার প্রত্যেকের মাথা পিছু ঋণ কত? এক লাখ সাত হাজার টাকা। ঋণ দিবেন কবে? বাংলাদেশ স্বাধীনের পর বাহাত্তর সালে হেনরি কিসিঞ্জার, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ছিল, সে বলেছিল বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি। তো হেনরি কিসিঞ্জার গত বছর মারা গেছে। আমি থাকলে তারে ফোন করতাম যে এখন তোমার কথা চলবে না, দুই হাজার চব্বিশে পাইছি ঝুড়িবিহীন তলা। আগে ছিল ঝুড়ি, তলা ছিল না, এখন আছে তলা ঝুড়ি, কিচ্ছু নাই দেশে, সব চুরি হয়ে গেছে। কথা বলে না। তো চুরি করছে কারা? বড় বড় কর্মকর্তারা। কেন? তাদের তো শিক্ষার অভাব ছিল না, তাদের শিক্ষা দীক্ষা সরকার দিছিল, সচিব, উপসচিব, আমলা কামলা, ডিসিএসপি বানাইছে, মানুষ বানাইতে পারে নাই। কারণ মানুষ বানাতে শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষাটা থাকা দরকার, কোরআন হাদিসের মৌলিক শিক্ষা, ওইটা নাই। এই জন্য এরা বড় কর্মকর্তা হইছে, ভালো মানুষ হইতে পারে নাই। যখন অন্তরে আল্লাহর জিকির আর ভয় থাকবে, তখন কর্মকর্তা দুদককে ভয় পাবে না, সে ভয় পাবে দুদক কমিশনার দেখুক আর না দেখুক, আল্লাহর পক্ষ থেকে তো দুই কমিশনার দুই কাঁধে আছে, কেরামান কাতিবিন। তাহলে আমরা রবের নামে জিকির করব। তিন নাম্বার আল্লাহ বলেন ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। সুবহানাল্লাহ। পড়বো নামাজ? আমি যতটুকু মনে করি এটা তো হাওর এলাকা, এখানে বেনামাজি খুব বেশি, যুবকরা খুব নামাজ কম পড়ে। জুমার দিন দেখা যায় মসজিদ বারান্দা সব ভরে গেছে, আর জুমার দিন আসরের সময় এক কাতার মুসল্লি, তো বাকিগুলি গেল কি? এরা কি ঘর জামাই ছিল? আলহামদুলিল্লাহ, আলেম ওলামা তো বা আলেম ওলামা নামাজ না পড়লে ওটা কি আলেম না জালেম? যে আলেম নামাজ পড়ে ওটা তো আলেমই না, জালেম। আমি বলতেছি সাধারণ জনগণের কথা। জুমার দিন মসজিদ বারান্দা, আর জুমার দিন আসরের সময় এক কাতার, তো বাকিগুলি গেছে কি ওদিক ঘর জামাই ছিল? কথা বলেন। পরের দিন ফজরে তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। আল্লাহর বান্দা ইমামের চাকরি না থাকলে এও মনে ঘুমাইত। যুবকরা একটা কথাই জিজ্ঞেস করি, চোর ডাকাত, শরাবখোর জেনাখোর বড় পাপী না বেনামাজি বড় পাপী? একমত আমার সাথে? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাজ জানি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরে ওয়াস সারিক। বেনামাজি, চোর, হত্যাকারী, শরাবখোর, জানাখোরের চেয়েও খারাপ। আহা মুসলমান, হানাফি আমরা আমাদের মতে বেনামাজিকে কাফের বলতে পারি না, কিন্তু যে নামাজ পড়ে না সে যে মুসলমান এই দাবি করার অধিকারও তো তার নাই। আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে ব্যক্তি আমাদের সালাতকে আদায় করলো, আমাদের কেবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে ঈমান আনার পরে যে নামাজ পড়ে না সে যে মুসলিম তা বলার সুযোগ আছে? তা যুবকরা নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত? শুধু একা নামাজ পড়বেন না নামাজিদেরকে প্রতিষ্ঠিত করবেন? আমরা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত? কে কে হাত তুলে দেখে? ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। যদি শয়তানের ওয়াসওয়াসায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। যুবকরা ওয়াদা করছো, মনে থাকবে? হাত নামা। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব হচ্ছে ইসলামী সরকারের। আর তোমাদের তো ইসলামী সরকার নাই, এই জন্য এই জন্য শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার সংগ্রাম ফরজ। এটা কি ফরজে কেফায়া? একটা দল কাজ করবে এই জন্য, বাকিরা সমর্থন দিবে। আমরা চাই বাংলাদেশ খেলাফা ভিত্তিক, খেলাফতের আলোকে ইসলামী রাষ্ট্র হোক, এটা চাই। আর খেলাফত প্রতিষ্ঠার আগে একদল লোক আমাদের পক্ষে কথা বলতে সংসদে যায়, এটাও আমরা চাই। এটা হচ্ছে আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরাত। কথা বুঝতে পারছেন? এখন আসেন, নামাজ প্রতিষ্ঠিত রাষ্ট্র করবে, ওটা তো তখন যখন ইসলামী রাষ্ট্র হবে। এর আগে কি আমরা সমাজ ও রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করতে পারি না? পারি, পারি, পারি বাবা, এটা তোমাদের হাতে। ইউনূস মিয়া কাছে সংস্কার করবে, যে বয়স তার ছিয়াশি বছর, কি সংস্কার করবে? বেশি মিছিল মিটিং করবা, হঠাৎ মরে যাবে, এক বিপদ হবে, নইলে লাইফ সাপোর্টে যাবে। সংস্কার তার হাতে না, সংস্কার জনগণের হাতে। আমরা একটু আগে শুনলাম চোর, জেনাকার, শরাবখোর, হত্যাকারীর চেয়ে বড় পাপীকে বেনামাজি। কিন্তু কষ্ট পায় না, তোমাদের দেশে অধিকাংশ মসজিদের কমিটির সদস্য তো বেনামাজি, সভাপতি বেনামাজি, সুদখোর, সেক্রেটারি বেনামাজি, ঘুষখোর। অধিকাংশ মসজিদে, সব জায়গায়।
কথা বলেন, আছে না? এখন যে মসজিদের সভাপতি সুদ খায় আর বেনামাজি আর সেক্রেটারি ঘুষ খায়, ওই মসজিদের ইমামের চেয়ে বড় এতিম আছে কে? তার চেয়ে বড় এতিম আছে? এ তো মেম্বারে বসে সুদের বিরুদ্ধে কথা বললেই চাকরি যায়, ঘুষের বিরুদ্ধে কথা বললে ইমাম মনে করে চাকরি ঠিকঠাক, তোরা জাহান্নামের চৌরাস্তায় যা,
আমার এই চাকরি থাক।
আমার চাকরি থাক। কি করবে? আরেক মসজিদে গেলে তো এই অবস্থায় হইতে পারে। আমার ভাইরা, আমরা জনগণ যদি সিদ্ধান্ত নেই আমরা কাকে ভোট দিব, আমি ভোটে বিশ্বাসী না, আমি খেলাফার বিশ্বাসী, এবং এই ক্ষেত্রে আমি কট্টরপন্থী, এক্সট্রিমিস্ট, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম এখন কাকে ভোট দিবেন? দেখেন ভাই, প্রত্যেকটা রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ থাকে, থাকে না? কারণ আমরা যে যে রাজনৈতিক দল করি সমস্যা নাই, আমরা ভোট দেওয়ার আগে দেখব আপনার দলের যে লোকটা দাঁড়াইছে সে মুসলমান না কাফের। যদি বেঈমান হয় তারে ভোট দিব না। তারপরে দেখব সে মুসলিম, নামাজ পড়ে কিনা, তারপর দেখব তার কামাইটা হালাল কিনা। এভাবে প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরা যদি ইমানদার নামাজি লোকগুলোকে বাছাই করে, তাহলে বাংলাদেশটা হয়ে যাবে ইসলামী সমাজ। রাষ্ট্রবিজ্ঞান বলে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি একটি ইসলামী সমাজ বানাই দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে অবশ্যই ইসলামী রাষ্ট্র বানাই দিতে পারবে। আমরা নামাজ পড়বো। কয়টা কথা বললাম? শিরক কুফর অন্তর থেকে বের করে ইমানের নূর দিয়ে অন্তরকে ভরে ফেলবো। রবের নামে জিকির করব, জিকির থাকবে ঠোঁটে, জিকির থাকবে মনে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ বলেন আমার ওই বান্দা সফল হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এই কথাগুলো মনে থাকবে তো?